ম্যাজিস্ট্রেট ডগলাস কিংসফোর্ডকে হত্যা করার চেষ্টা এর আগেও হয়েছিল। কিংসফোর্ড সাহেবের বাড়িতে বই বোমা তৈরি করে পাঠিয়েছিল বিপ্লবী হেমচন্দ্র কানুনগো। একটা খালি ক্যাডবেরি টিনে বোমাটা রেখে Herbert Bruin's Commentary on the Common Law এই বইটির মধ্যে একটা খোপ তৈরি করে রেখে দেওয়া হয়েছিল বোমাটি। অনেকটা মনে করিয়ে দেয় সত্যজিৎ রায়ের বোম্বাইয়ের বোম্বেটের কথা। ব্রাউন পেপারে মুড়ে সেই বই পৌঁছয় কিংসফোর্ড সাহেবের বাড়িতে। কিন্তু সে যাত্রায় দৈবক্রমে বেঁচে গিয়েছিলেন সাহেব। বইয়ের প্যাকেটটা শেলফে তুলে রেখে বেমালুম খুলতে ভুলে গিয়েছিলেন। সেটা ছিল 1908 সাল। দ্বিতীয় অ্যাটেম্প্ট করে অনুশীলন সমিতি। দুজন বিপ্লবীর একটা টিম তৈরি করা হয়। এবারেও বোম বানান হেমচন্দ্র। 6 আউন্স ডাইনামাইটের সাথে ডিটোনেটর আর ব্ল্যাক পাউডার ফিউজ। 29শে এপ্রিল সন্ধেবেলা, মুজাফফরপুরের ব্রিটিশ ক্লাব। কিংসফোর্ড সাহেব সস্ত্রীক তাস খেলছেন, সঙ্গে ব্যারিস্টার প্রিঙ্গল কেনেডির মেয়ে এবং তার স্ত্রী। সন্ধে 8:30। কিংসফোর্ড সাহেব তার স্ত্রীকে নিয়ে বেরিয়ে পড়লেন একটি জুড়ি গাড়ি করে। ঠিক একই রকম দেখতে জুড়ি গাড়িতে বেরোলো কেনেডি পরিবারের দুই মহিলা। অকস্মাৎ সেই ভুল জুড়ি গাড়ির সামনে লাফিয়ে এসে পড়ল একটা ছেলে। ক্যারেজের জানলা গলিয়ে ছুঁড়ে দিল তার হাতের বোমাটা। কিন্তু এবারেও দৈবক্রমে বেঁচে গেলেন ম্যাজিস্ট্রেট ডগলাস কিংসফোর্ড। আর বিপ্লবী ছেলে দুটো এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন। হ্যাঁ, একজনের নাম প্রফুল্লচন্দ্র চাকি, অন্যজন ক্ষুদিরাম বসু। নিজের রিভলভারে আত্মহত্যা করেন প্রফুল্ল চাকি। 25 মাইল পায়ে হেঁটে অবশেষে ধরা পড়ে ক্ষুদিরাম বসু দুজন ভারতীয় কনস্টেবলের হাতে। ক্ষুদিরামের বিরুদ্ধে সরকার পক্ষের হয়ে দাঁড়ান দুজন ভারতীয় ব্যারিস্টার। ক্ষুদিরামের পক্ষে দাঁড়ান, অর্থাৎ ডিফেন্সে দাঁড়ান উকিল কালিদাস বসু, উপেন্দ্রনাথ সেন ও ক্ষেত্রনাথ বন্দ্যোপাধ্যায়। আরও কয়েকজন ভারতীয় উকিল পরে যোগ দেন এবং তারা বিনা পারিশ্রমিকে লড়েন তার কেস। কিন্তু শেষ রক্ষা হয়নি। 11ই অগস্ট 1908 ভোর 6টায় হাসি মুখে গান গাইতে গাইতে ফাঁসির বেদিতে ওঠেন ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের কনিষ্ঠতম বিপ্লবী শহীদটি। আজ সেই দিন।
হঠাৎ মনে হলো জানেন, ক্ষুদিরামকে ধরিয়ে দিয়েছিল ব্রিটিশ সরকারের অধীনে দুজন ভারতীয় সেপাই। ক্ষুদিরামের পক্ষে যেমন ছিল ভারতীয়রা, মজার ব্যাপার হলো ক্ষুদিরামের বিপক্ষেও লড়েছে ভারতীয় উকিলরাই। আচ্ছা, আমাদের সাথে আমাদেরকে লড়িয়ে দেবার ঘটনাগুলো কি ক্ষুদিরামের সাথেই শেষ হয়ে গেছে, নাকি ছুঁয়ে ফেলেছে আমাদের বর্তমানকেও? আসুন, এই ভাবনা নিয়ে পালন করি ক্ষুদিরাম বোসের মৃত্যু দিবসটি। ভালো থাকবেন সবাই, আর হ্যাঁ, সাবধানে থাকবেন।